অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটাকে কিভাবে সাজিয়েছেন, কোন আমলের মধ্যে কাটিয়েছেন, কি আদর্শকে সামনে রেখে তিনি তার জীবন পরিচালনা করেছেন, সেই আদর্শগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা এটা সম্ভব, কিন্তু তার মতো জন্মগ্রহণ করা, তার পরিবেশকে পাওয়া এটা আমাদের জন্যে সম্ভব। তো যাই হোক, আজকে আমরা আলোচনা শুনবো শুধুমাত্র এই পয়েন্টে যে কেমন নবী আমরা পেয়েছি। বাকি আলোচনা আস্তে আস্তে আমরা এই মাসে যেহেতু আরো জমা পাবো, অন্তত 2 থেকে 3টা জমাবার আমরা পাবো ইনশাআল্লাহ, আলোচনা আমরা করব। আজকে শুধু আমরা কি শুনবো, কেমন নবী আমরা পেয়েছি, ওনার শান কি, ওনার আজমত কি, ওনার মাকাম কি, এই সম্পর্কে আমরা আলোচনা শুনবো। তো শুরুতেই আমি যে আয়াত তেলাওয়াত করেছি খুতবার মধ্যে, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তার নবীর গুণগান করতেছেন যে তোমরা যদি আমার নবী সম্পর্কে জানতে চাও তাহলে এই আয়াতের প্রতিটা শব্দের মধ্যে খেয়াল করো, প্রতিটা শব্দের মধ্যে আমি আল্লাহ আমার হাবিবের পরিচয় তুলে ধরেছি। দেখেন, দুনিয়াতে আমরা আল্লাহ তাআলার যেই সিফাতি নামগুলো শুনি, গুণবাচক যেই নামগুলো শুনি, এই নামগুলো কিন্তু অন্যদের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি না। কিন্তু আল্লাহ তাআলা তার নবীর ব্যাপারে নিজের যেই গুণাগুণ সম্পর্কীয় কিছু শব্দ আছে, এই শব্দ দিয়ে তার নবীর পরিচয়কে তিনি সামনে নিয়ে এসেছেন। এর দ্বারা বোঝা যায় যে তিনি সাধারণ কোন নবী নন, বরং তিনি সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, দুনিয়া এবং আখিরাতের বাদশা নবী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মাসের প্রথম জুমাবারে আমাদের সকলকে মসজিদে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই অবগত আছি যে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর জন্য রহমত স্বরূপ যেই নবীকে, যেই রসুলকে প্রেরণ করেছিলেন, তিনি আমাদের নবী, সর্বশেষ নবী, আখিরি নবী, মুজতাবা নবী, মুস্তাফা নবী, হাবিবুল্লাহ নবী, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আল্লাহ তাআলা এই মাসেই দুনিয়াতে জন্মগ্রহণ করিয়েছেন।
তো রবিউল আউয়াল মাস আসলেই নবীর সিরাত, নবীর জীবনী এ বিষয় নিয়ে কিছু কথা এই নবীর উম্মতদের শুনতে মনে চায়। যেমন একজন ব্যক্তি তার বাবার গুণগান শুনতে পছন্দ করে, একজন ব্যক্তি তার বড় ভাইয়ের গুণগান শুনতে পছন্দ করে, ঠিক তেমনি বান্দা হিসেবে একজন বান্দা তার রবের গুণগান শুনতে পছন্দ করে। উম্মত হিসেবে প্রতিটা উম্মতের মধ্যে এই ব্যথা, এই আকুল আবেদন থাকা উচিত যে তার নবীর শানে কিছু গুণগান তারা শুনবে। তবে শুরুতেই একটা কথা আমরা স্পষ্ট করে নিই, সেটা হলো এই দুইটি বিষয় আমাদের দেশে প্রসিদ্ধ এবং প্রচলিত। এর মধ্যে একটি হচ্ছে যেটা আমরা অনেকেই শুনেছি, ঈদে মিলাদুন্নবী। আর আমরা সাধারণভাবে হক্কানি উলামায়ে কেরাম যেই বিষয়কে সামনে রেখে এই মাসে আলোচনা করেন, সেটা হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানদের ঈদ কয়টা? দুইটা। একটা হচ্ছে ঈদুল ফিতর, আর একটা হচ্ছে ঈদুল আযহা। ঈদে মিলাদুন নবী এই শব্দের সাথে হক্কানি উলামায়ে কেরাম, এই শব্দের সাথে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের সম্পর্কটা কম। কেন প্রশ্ন আসতে পারে যে নবীর জন্ম থেকে আমাদের শোনার অনেক কিছু আছে, কিন্তু আমল করার মতন কিছু নেই। কারণ উদাহরণস্বরূপ আমার বাবা যেই সময়ে জন্মগ্রহণ করেছেন, ওই সময়ে জন্মগ্রহণ করা ছেলে হিসেবে আমার জন্য অসম্ভব। আমার বাবা যেই বাড়িতে যেই পরিবেশে তিনি জন্মগ্রহণ করেছেন, ওই বাড়িতে ওই পরিবেশে জন্মগ্রহণ করা আমার জন্য অসম্ভব। ঠিক তেমনি একজন উম্মতের জন্যেও অসম্ভব। নবী যেই যেই কাইফিয়াতে যেই যেই সিস্টেমে পৃথিবীতে আগমন করেছেন, সেই সিস্টেমগুলো তার জীবনে আসবে, এটা সম্ভব? এটা সম্ভব না। তাই ঈদে মিলাদুন্নবী, ঈদ শব্দটি বাদ দিয়ে মিলাদুন নবীর আলোচনা আমরা শুনবো। কেন? কারণ মিলাদুন নবীর আলোচনার মাধ্যমে নবীর শান মান আমাদের দিলের মধ্যে বাড়বে, তার প্রতি ভালোবাসা মহাব্বত আমাদের বাড়বে। কিন্তু আমল করতে যদি আমরা চাই, জীবন আদর্শ যদি আমরা গ্রহণ করতে চাই, তাহলে সিরাতুন নবী অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটাকে কিভাবে সাজিয়েছেন, কোন আমলের মধ্যে কাটিয়েছেন, কি আদর্শকে সামনে রেখে তিনি তার জীবন পরিচালনা করেছেন, সেই আদর্শগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা এটা সম্ভব। কিন্তু তার মতো জন্মগ্রহণ করা, তার পরিবেশকে পাওয়া, এটা আমাদের জন্যে সম্ভব। তো যাই হোক, আজকে আমরা আলোচনা শুনবো শুধুমাত্র এই পয়েন্টে যে কেমন নবী আমরা পেয়েছি।
বাকি আলোচনা আস্তে আস্তে আমরা এই মাসে যেহেতু আরো জমা পাবো, অন্তত 2 থেকে 3টা জমাবার আমরা পাবো ইনশাআল্লাহ, আলোচনা আমরা করব। আজকে শুধু আমরা কি শুনবো, কেমন নবী আমরা পেয়েছি, ওনার শান কি, ওনার আজমত কি, ওনার মাকাম কি, এই সম্পর্কে আমরা আলোচনা শুনবো। তো শুরুতেই আমি যে আয়াত তেলাওয়াত করেছি খুতবার মধ্যে, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তার নবীর গুণগান করতেছেন যে তোমরা যদি আমার নবী সম্পর্কে জানতে চাও তাহলে এই আয়াতের প্রতিটা শব্দের মধ্যে খেয়াল করো, প্রতিটা শব্দের মধ্যে আমি আল্লাহ আমার হাবিবের পরিচয় তুলে ধরেছি। দেখেন, দুনিয়াতে আমরা আল্লাহ তাআলার যেই সিফাতি নামগুলো শুনি, গুণবাচক যেই নামগুলো শুনি, এই নামগুলো কিন্তু অন্যদের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি না। কিন্তু আল্লাহ তাআলা তার নবীর ব্যাপারে নিজের যেই গুণাগুণ সম্পর্কীয় কিছু শব্দ আছে, এই শব্দ দিয়ে তার নবীর পরিচয়কে তিনি সামনে নিয়ে এসেছেন। এর দ্বারা বোঝা যায় যে তিনি সাধারণ কোন নবী নন, বরং তিনি সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, দুনিয়া এবং আখিরাতের বাদশা নবী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।